সাদা দেখেন একদম ভাই এই যে দেখেন ভাই সাদা বাহার কালেকশন কালেকশন দেখেন এই যে ভাই ওয়া চমৎকার

কালা সুতোর মধ্যে দেখেন কত সুন্দর আপনার চলে আসেন ইসলামপুর হোলসেল আসেন নাকি ভাই জি ভাই ভাই হোলসেল বাজারে এই যে দেখেন একেবারে দেখেন এই পিকচার গুলো দেখে ভাই দেখ ভাই লোনের কালেকশন নিচ্ছে লক্ষ লক্ষ লোনের কালেকশন ভাই জি ভাই দেখেন কত কালেকশন আসছে দেখ সাদা বাহার আইটেম দেখেন পুরো তে কত সুন্দর গর্জিয়া কাজ করা হ্যাঁ নিচের প্যানেল

এই যে ভাই দেখেন এই যে দেখেন ওরে এটা হলো বুটিক্স আইটেম বুটিক্স আইটেম জি ভাই এটা শুধু গলা এবং প্যানেলে কাজ করা হবে দেখেন হুম মাঝে যে ডিজিটাল প্রিন্ট আছে দেখেন কত সুন্দর করে তৈরি করা আছে এটা ওন্নাটা দেখেন এটা ওন্নাটাও আপনার পাঁচ চাত নামাজি ওন্না হবে একবারে স্পেশাল নাকি ভাই জি একদম স্পেশাল ওয়াও জোস জোস কালেকশন হ্যাঁ ভাই টাকা করে কালার জি ভাই জোস কালেকশন ভাই জোস কালেকশন জি ভাই দেখলে আপনি এই ড্রেসের ক্রাশ খাবেন ভাই দেখেন কত সুন্দর ভাই এটা আপনার ছয়টা করে সেট কেউ যদি বলে যে আমি নরাইল টিভি দেখে আসছি তাকে আমি তিনটা দিয়ে দিব ভাই তিনটা

দেখেন একেবারে দেখেন কিন্তু ছয় করে কালার আছে সেগুলো যদি কেউ চায় আমি তিনটা করে নিয়ে ব্যবসা করবো তিনটা করে নিয়ে ব্যবসা করতে পারবেন ওকে তারপরে ভাই তারপর ভাই এই যে দেখেন দিল্লি বুটিক্স দিল্লি বুটিক্স জি ভাই এই যে দেখেন কত সুন্দর কালেকশন দিল্লি

আপনারা থ্রি পিস অল্প টাকায় ব্যবসা করতে যাচ্ছেন আপনারা চলে আসেন ইসলামপুর হোলসেল বাজারে আসেন নাকি ভাই জি ভাই ভাই দেখেন হোলসেল বাজারে পেটি পেটি কালেকশন ভাই যত কালেকশন চান 30% 40% ডিসকাউন্টের কালেকশন পাবেন আপনি এখানে 30% 40% কিন্তু উপরে আমরা দেখায় কালেকশন ডিসকাউন্ট চলতে তো আগামী 7 দিনের জন্য নাকি ভাই জি ভাই আগামী 7 দিনের জন্য কেউ যদি নেক্সট এখন কি দেখাছেন নেক্সট এই যে ভাই দেখেন তাওয়াক্কাল ব্র্যান্ডে তাওয়াক্কাল জি ভাই আরে দেখেন তাওয়াক্কাল দেখেন এই যে দেখেন দেখেন ভাই এই যে দেখেন একেবারে দেখেন ওয়াও এই ওন্নাটা দেখেন ভাই পাঁচ আট নামাজি ওন্না হ্যাঁ ভাই পাঁচ আট নামাজি ওন্না ছয়টা করে ছয়টা করে কালার ভাই ছয়টা কালার হবে ভাই ভাই ছয়টা করে কালার ভাই আচ্ছা ওকে এই যে দেখেন কেউ যদি চায় তিনটা করে নিবে আমি নরাইল টিভি দেখে আসছি আমাকে তিনটা দেন আমি তিনটা দিয়ে দেব ভাই তিনটাই জোস হ্যাঁ ভাই তিনটাই জোস আর জি ভাই সাদা বাহার কালেকশন ভাই

মাত্র একদম নতুন কালেকশন গোডাউন থেকে নামাইছি ভাই দেখেন আরে ভাই এই দেখেন কি কাজ করা মাশালা দেখছেন একেবারে জোরগুলো দেখেন জি ভাই এই যে দেখেন ওননা

দশ দেখেন এরকম কিন্তু আপুর আইসে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু পোডাগুলো নিয়ে দেখেন এই যে দেখেন কালার সুন্দর এই যে কত সুন্দর কাজ ফুল বডিতে কাজ করা হবে বডিতে কাজ করা দেখেন আচ্ছা জি দেখেন ভাই নাকি ভাই জি ভাই একবারে দেখেন চারটা করে কালার অনলি ফর চারটা করে কালার অনলি ফর চারটা কালার ভাই এই যে ভাই একটা

লায়ন টাওয়ার লিফ্টেড সেভেন এ চলে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন শোরুমের নাম হচ্ছে ইসলামপুর হোলসেল বাজার কেউ যদি আসতে না পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ফোন দিবেন দরকার হলে আমি যে রিসিভ করবো ভাই ওকে ভাই